যে হরিপুর তিস্তা নদীর উপরে মাওলানা ভাসানী সেতু দেখতেছেন যে আজ একটু আগে এই ব্রিজটি উদ্বোধন হয়েছে। ব্রিজের মধ্যে এখন অসংখ্য ব্যক্তিরা যাতায়াত করতেছে। এখন এই ব্রিজটা হওয়ার কারণে এখন আমাদের যাতায়াতের রাস্তা অনেক সহজ হয়েছে এবং আমরা খুব সহজেই এই নদীটি পার হতে পারবো। এই হরিপুর তিস্তা নদীটি অতি সহজেই এই মাওলানা ভাসানী সেতু দিয়ে পার হতে পারবো। এবং আমরা যারা অলিপুর থেকে এর আগে যারা আমরা ঢাকায় গিয়েছিলাম তারা আমাদের কুড়িগ্রাম হয়ে আমাদের ঘুরে যাতায়াত করা লাগছিল। এখন এই হরিপুর তিস্তা সেতুর উপর মাওলানা ভাসানী সেতুটি হওয়ার কারণে আমাদের যাতায়াতের রাস্তা একেবারে সোজা হয়েছে। আমরা অলিপুর থেকে সরাসরি আমরা এই ব্রিজ দিয়ে ঢাকা অতি সহজে যাইতে পারবো। আমাদের ভোগান্তি অনেক কমতি হয়ে যাবে এবং আমাদের অনেক কিলোমিটার রাস্তা আমরা এই ব্রিজের উপর দিয়ে গেলে আমাদের অনেক সেফ হবে ইনশাআল্লাহ। এবং আপনারা দেখতেছেন যে ব্রিজটির রং অনেক সুন্দর এবং দৃশ্যগুলো অনেক সুন্দর এবং উদ্বোধন করার জন্য দেখতেছেন কিছু পতাকা লাগাইছে এবং রং অনেক সুন্দর রং করেছে এবং ব্রিজের ডিজাইনটাও অনেক সুন্দর হয়েছে এবং পরিবেশটাও অনেক সুন্দর এবং আশেপাশে কিছু জায়গা রয়েছে যেগুলো জায়গা দেখার মতো। আপনারা চাইলে এই ব্রিজটা দেখতে আসতে পারেন এবং ঘুরতে আসতে পারেন।